চলেন আমরা শূন্য থেকে Spoken English শেখা শুরু করি। এটা আজকে আমাদের প্রথম পর্ব। আমরা এই ভিডিওতে বা এই ক্লাসে আমরা শিখব হচ্ছে Am, Is, Are K main verb হিসেবে ব্যবহার করে আমরা বাক্য তৈরি করব, যেগুলো আমাদের স্পিকিং আমরা ব্যবহার করতে পারি। আমরা যখন Am, Is, Are K main verb হিসেবে ব্যবহার করি, তখন Am, Is, Are এর বাক্যে কোনো অর্থ থাকে না। যেমন আমি বললাম আমি আগ্রহী, মূলত হচ্ছে আমি হই আগ্রহী, কিন্তু বাংলায় আমরা হই শব্দটাকে আর বলি না, বলি আমি আগ্রহী। এটাকে আমি মানে হচ্ছে আই, আগ্রহী মানে ইন্টারেস্টেড, কিন্তু I interested বলা যাবে না, আমাদেরকে বলতে হবে I am interested. Interested, I am interested মানে হচ্ছে আমি আগ্রহী। তাহলে আমি আগ্রহী মানে I am interested. তারপর সে ক্লান্ত, আমরা বলবো হচ্ছে he is tired. সে দ্বারা যদি কোনো পুরুষকে বোঝায় তাহলে বলবো হি, আর যদি সে দ্বারা মহিলা বা মেয়েদেরকে বোঝায় তাহলে বলবো হচ্ছে শি। তার মানে যদি একজন মেয়ে মানুষ ক্লান্ত থাকে, যদি বলি সে ক্লান্ত, তাহলে she is tired, she is tired. আর ছেলে হলে he is tired, he is tired. তারা চিন্তিত, they are tensed, they are tensed. যদি বলি আমরা চিন্তিত, we are tensed, we are tensed, we are tensed, আমরা চিন্তিত। তুমি মেধাবী, you are talented, you are talented. এখানে আমরা ইউ অর্থ তুমি বলতে পারি, আপনি বলতে পারি, অথবা তুই বলতে পারি। যেমন যদি বলি আপনি মেধাবী, তাহলে you are talented. তুমি মেধাবী, you are talented. তুই মেধাবী, you are talented. এছাড়া ইউ আমরা প্লুরাল ফর্মেও ব্যবহার করি। ইউ মানে হচ্ছে আমরা বলতে পারি তোরা, তারপরে হচ্ছে আপনারা, তোমরা, এই সব শব্দই ইউকে ইন্ডিকেট করে। যেমন ধরেন আমরা বলতে পারি আপনারা মেধাবী, তাহলে এই ক্ষেত্রেও আমরা বলি you are talented. আর আপনি মেধাবী, you are talented. তুমি মেধাবী, you are talented. তোমরা মেধাবী, you are talented. ওকে, আমরা প্রস্তুত, we are ready. তারা প্রস্তুত, they are ready. তোমরা প্রস্তুত, you are ready. আমি প্রস্তুত, I am ready. সে আজকে অসুস্থ, সে আজকে অসুস্থ, তাহলে সে যদি মহিলা হয়, she is sick today, she is sick today, she is sick today. এখন যদি বলি আমরা অসুস্থ, we are sick today, আমরা আজকে অসুস্থ, we are sick today. তারা আজকে অসুস্থ, they are sick today, they are sick today. আমি আজকে অসুস্থ, I am sick today. তাহলে Am, Is, Are কে আমরা এভাবে করে মেইন ভার্ব আকারে ব্যবহার করতে পারি, যদিও বাক্যে তাদের মূলত অর্থ থাকে না। আমরা অর্থ চাইলে বলতে পারি আমি হই আজকে ক্লান্ত, সে হয় আগ্রহী, তুমি হও মেধাবী। এই হও, হই এই অর্থগুলো বাক্যে, বাংলা বাক্যে আমরা সাধারণত বলি না। আজকে ভিডিও এই পর্যন্তই। আমরা এই পর্বগুলোর মাধ্যমে শূন্য থেকে Spoken English শেখা শুরু করব। ভিডিও ভালো লাগলে don't forget to comment in the comment section and of course like করবেন, শেয়ার করতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখেন, don't forget to subscribe. Facebook থেকে দেখলে ফিল ফ্রি টু ফলো।